নিরামিষের দিনে এরকম যদি পনির মশলা থাকে তাতে আর কিছু লাগবে? মনে তো হয় না আর কিছু লাগবে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখতে থাকুন এই পনির মশলাটা আমি কী করে বানালাম। ভাত রুটি যার সাথে খাবেন সেটার সাথেই ভীষণ টেস্ট লাগে। তো চলুন ভিডিওটা দেখা যাক। নমস্কার বন্ধুরা, SovaKingshuk vlogs-এ আপনাদের জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপিটি হলো পনির মশলা। পনির মশলা করব কিন্তু নিরামিষ পদ্ধতিতে। নিরামিষের দিন আমাদের একই রকম পনির তো আর ভালো লাগে না। তো চলুন আজকে একটু আলাদা ধরনের পনির মশলা বানাই। যার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পরে এবার কড়াতে দিয়ে দেবো আমি একটু তেল। পনিরটা ভেজে নেবো। আমি এখানে পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সাইজ মতন করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই যে আদা আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটা আমি একটু তেলে ভেজে নিয়েছি। তো কাজু বাদামটা আমি একটু পেস্ট করে নেবো, ততক্ষণ আমরা পনিরটা ভেজে নিই। তো তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দেবো। তো পনিরটা আমার ভাজা হয়ে গেছে, পনিরগুলো সব তুলে নেবো। এবার আমি ফোড়নে দিয়ে দেবো একটু এলাচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি, আর দেবো একটু গোটা জিরে। ভালো করে মশলাটা ভেজে নেবো। মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা। তো এবার আমি এক একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা, জিরে, লঙ্কাটা একটু তেলের সঙ্গে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব চামচ হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম স্বাদ অনুযায়ী আপনি লবণটা দেবেন। দিয়ে দিলাম লবণ। এবার আমি ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল দিলাম না, মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দুটো যে টমেটো পেস্ট করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো সেই টমেটো পেস্টটা। দিয়ে ভালো করে টমেটোর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে ভালো মতন কষিয়ে নেবো, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। তো মশলাটা আমাদের ভালো করে কষে গেছে, দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব সুন্দর কষে গেছে। এবার আমি এখানে দেব যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম, কাজু বাদামটা, সেই কাজু বাদামের পেস্টটা এখানে দিয়ে দেবো। আর এতে সামান্য পরিমাণ একটু জল দেবো। দিয়ে দিলাম একটুখানি জল। জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো, বাদামটা যাতে ভালো মতন মিশে যায়। এবার একটু ঝোলটাকে ফুটিয়ে নেবো, পাঁচ মিনিট মতন ঝোলটাকে ফুটিয়ে নেবো। আর এখন দিয়ে দেবো একটুখানি চিনি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো আমাদের এটা ফুটে গেছে, আর লাগবে না, অনেকক্ষণ ফুটিয়ে নিলাম, প্রায় পাঁচ মিনিটের বেশিই হয়ে গেছে। এবার আমরা পনিরগুলো সব ঢেলে দেবো এর মধ্যে। পনিরগুলো সব ঢেলে দিলাম। এবার এতে আমি দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে এই মশলাটা আমি নিরামিষ রান্নাতে ব্যবহার করি। এটা হলো জিরে, ধনে, মৌরি, গোলমরিচ গুঁড়ো আর জয়িত্রী আর এলাচ। তিনটেকে আমি এই কটা মশলাকে একবারে ভেজে গুঁড়ো করে রেখে দিই। এটা নিরামিষের রান্নাতে দিলে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে আর দারুণ একটা গন্ধ আসে, তার জন্য এই মশলাটা আমি খুব ব্যবহার করি। দিয়ে দিলাম ভাজা মশলাটা। তো হয়ে গেছে আমাদের পনির মশলা। এবার আমি শেষে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমাদের পনির মশলা। চলুন এবার নামিয়ে ফেলি। নামিয়ে ফেলি আমাদের পনির মশলা।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওটাকে আমার ফলো করতে হবে, তাহলেই তো আমি আবার নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। কমপ্লিট হয়ে গেল আমাদের পনির মশলা।